আমি জানি না আমার এই টাইপের নিউজ করা আসলে উচিত কিনা, কারণ আওয়ামী লীগ সরকারের সময় হয়েছে কি, আমি ধরেন সরকারের অনেক স্পর্শকাতর বিষয় নিয়ে মাঝে মাঝে নিউজ করতাম। তো একটা সময় হইলো কি, অনেক ধরনের আইনি ঝামেলা আমারে পড়তে হলো, নয় বছর দেশে ঢুকতে পারলাম না। এবার যাও দুই তিন মাস দুই মাস আগে দেশে ঘুরাইছি, আরেকবার যাবার ঢুকার সময় ভেজাল হয় কিনা, বাট বিশ্বাস করি হবে না, কারণ ডক্টর ইউনূস বলছেন বাক স্বাধীনতা আছে। তো যেহেতু বাক স্বাধীনতা আছে, আমরা বিশ্বাস করি আমাদের কথা বলা দরকার। দিন শেষে বাংলাদেশকে ভালোবাসি। আসলে আমেরিকার সাথে তলে তলে কি ঘটতেছে এটা একটু ক্লিয়ার হওয়া দরকার আমাদের সবার। সরকারের পক্ষ থেকে যে বক্তব্য আসতেছে, বাট গণমাধ্যমে ইন্টারন্যাশনাল মিডিয়াতে কিছু কিছু প্রতিবেদন আসতেছে যে আমরা বাংলাদেশ সরকারের তুলনায় বিদেশি পত্রিকাগুলোরে কিন্তু আসলে বিশ্বাস বেশি করি, বি অনেস্টলি। তো কি এই চাঞ্চল্যকর একটা ঘটনা আসছে, ডক্টর ইউনূস এখন আমেরিকা যাচ্ছেন, অনেকে বলতেছেন তার মানে ওইখানে সেটেলমেন্ট করতে যাচ্ছেন, কিন্তু তিনি যাচ্ছেন জাতিসংঘের প্রোগ্রামে। তো ওনার ঠিক যাবার আগের দিনই একটা প্রতিবেদন ছাপানো হলো ইকোনমিক টাইমসের, খুবই লিডকারী একটা আন্তর্জাতিক গণমাধ্যম ইকোনমিক টাইমস। বাংলাদেশের বন্দরে এবার নজর হচ্ছে যুক্তরাষ্ট্রের। যে বন্দর নিয়ে ডক্টর ইউনূস বলছিলেন যে বিদেশি কাউকে দিবেন, বন্দর নিয়ে অনেক কথাবার্তা আলোচনা, এর মাঝখানে বিদেশি একটা কোম্পানি কাজও পাইছে, বাট আমেরিকা আসলে কোন কাজে এখানে কানেক্ট হতে চাচ্ছে আসুন দেখি। বাংলাদেশের একটি বন্দরের দিকে নজর হচ্ছে যুক্তরাষ্ট্রের, আর আগামী দিনে Quad ports for future, Quad আপনারা জানেন যে কোয়াডের মধ্যে বাংলাদেশকে ঢুকানোর জন্য খুব চেষ্টা করা হচ্ছে শেখ হাসিনার সময় থেকে, বাংলাদেশ এখনো সম্ভবত ঢুকে নেই, বা আমি জানি না সর্বশেষ আপডেট আমরা ঢুকছি কিনা। তো পোর্টস ফর ফিউচার মানে বন্দর, ভবিষ্যতের জন্য যে বন্দর, এই কর্মসূচির অধীনে বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি প্রতিষ্ঠা করে এই অঞ্চলে চীনের উপস্থিতির ভারসাম্য আনতে এই উদ্যোগ নিচ্ছে আমেরিকা। আমরা আলোচনায় ছিলাম সেন্ট মার্টিনে, বাট এখন এটা অন্যদিকে ভাইব্রেন্ট হচ্ছে। গেল শনিবার the economic Times তাদের প্রতিবেদনে বলছে যে আপনার U S eyes port in Bangladesh for Bay of Bengal presence শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসাবে যুক্তরাষ্ট্র এই সপ্তাহে ঢাকায় নাকি একটা বৈঠক করে ফেলছে। কাদের সাথে? অংশীদারদের সাথে। এ বিষয়ে অবগত আছেন এমন ব্যক্তিরা ইকোনমিক টাইমসকে বলছে, কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার আগে যুক্তরাষ্ট্র প্রথমে একটি সম্ভাব্যতা যাচাই করবে। ইকোনমিক টাইমস এর আগে বলছিল, মার্কিন সামরিক বাহিনী বাংলাদেশের কৌশলগত গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এলাকায় সক্রিয় রয়েছে। এর মাঝখানে আলোচনায় খোরাক যোগাইছে, গেল কয়েকদিন আগে নৌবাহিনীর একটা বিশেষ ট্রেনিং ছিল আমেরিকার সেনাবাহিনীর নিয়ে, তো এটা নিয়ে কিন্তু একটা গুঞ্জন ছিল। আচ্ছা যাই হোক, লক্ষণীয় বিষয়, কোয়াড পোর্টস উদ্যোগের অধীনে এই পদক্ষেপ নেওয়া হলেও বাংলাদেশে এই মার্কিন পরিকল্পনায় ভারতের এখনো কোনো ভূমিকা নাই, কারণ কোয়াডের অন্যতম একজন সদস্য হচ্ছে ভারত। এখন সরকারের সাথে ভারতের খুবই এই মুহূর্তে একটা দা কুড়াল সম্পর্ক। এদিকে ভারত এখনো আগামী দিনে বাংলাদেশে একটি বন্দর নির্মাণের জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল নিয়ে ভাবছে।
জাপান বাংলাদেশের মাতারবাড়িতে একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে। জাপানের এই অংশগ্রহণের লক্ষ্য হলো একটি বড় আঞ্চলিক ট্রান্সশিপমেন্ট এবং শিল্পকেন্দ্র স্থাপন করা, যা বড় জাহাজগুলোকে সরাসরি ডক করার সুযোগ দিবে। শেখ হাসিনা সরকারের অধীনে ভারত দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মোংলা বন্দরের একটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছিল। এর আগে দুই হাজার আঠারো সালে ভারতকে ট্রানজিট এবং পণ্য পরিবহনের জন্য চট্টগ্রাম ও মোংলা উভয় বন্দরেই প্রবেশের পূর্ণাধিকার দেওয়া হয়েছিল। এখন এই যে আলোচনা, আমেরিকা কোথাও না কোথাও চীনকে ঠেকাইতে চাচ্ছে, তো চীনকে ঠেকানোর জন্য ভৌগোলিকভাবে আমাদের বাংলাদেশের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আমেরিকা বলেন, যুক্তরাজ্য বলেন, ইউরোপীয় ইউনিয়ন বলেন, সবার কিন্তু নজর এই দেশটার উপর, রাশিয়া বলেন, চীন বলেন, ভারত বলেন। তো সেইখানে যে গুঞ্জনগুলো এতদিন ডালপালা মেলছে, দিন শেষে কি আসলে এগুলা বাস্তবই হতে যাচ্ছে? যে কার সাথে বৈঠক হলো, কারা বৈঠক করলো, কি বৈঠক হলো, আমরা জনগণ হিসাবে কেন আমাদের গণমাধ্যমে জানতে পারলাম না? কারণ এখন তো এটা নিয়ে গুজব ছড়াবে, গসিপ হবে, ডালপালা করা যাবে। তো সরকারের উচিত যে আসলে এখানে কি ঘটতেছে জনগণের সামনে প্রকাশ করা। এমনিতেই অনেকে মনে করে ডক্টর ইউনূস আমেরিকাকে খুশি করতে অনেক কিছু করবেন, আর আওয়ামী লীগ প্রতিদিনই বলে দেশ বেচা দিচ্ছে, দেশ বেচা দিচ্ছে। পারসেপশন কিন্তু তৈরি হচ্ছে, ন্যারেটিভ তৈরি হচ্ছে। সো আমরা এটার প্রকৃত স্পষ্ট একটা ব্যাখ্যা চাই সরকারের কাছ থেকে। আশা করি উত্তর দিবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।